অ্যাক্সিডেন্ট করছেন, এক্সেল ভেঙে পড়ে গেছে। এটাই আসলে ঢাকার শহর। ঢাকার শহরে কোনো বৃষ্টি বাদল লাগে না, এমনিতেই পুরো পানি পানি কাদা কাদা অবস্থা। তো এটা আসলে যে কিসের পানি সেটা আমি নিজেও জানি না। অ্যান্ড মেন যে রাস্তাটা সেটা আসলে কাজ চলতেছে, আর এইখান দিয়ে প্রচুর লেভেলে রাস্তা খারাপ, কারণ এটা আসলে ওইরকমভাবে এই রাস্তাগুলোতে মানুষ ইউজ করতো না। তো এইখানে মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে রে, আহারে আল্লাহ, এই যে এই পানির গাড়িটা ভেঙে পড়ছে। ভাই চাকা ভেঙে পড়ে গেছে না? অ্যাক্সিডেন্ট করছেন কার সঙ্গে? ও এক্সেল ভাঙছে। এই যান মামা, এই আপনি এই জায়গা লাগাই দিলেন কে আবার? কি হলো? আরে আল্লাহ, সাদা জায়গা লাগাই দিয়ে বইয়ে রয়েছে। খুবই দুঃখজনক, সকাল সকাল গাড়িটা ভেঙে পড়ে গেছে, মানে এক্সেল ভেঙে পড়ে গেছে। তো আসলে এরকম বিপদ আপদ হলে আসলে সেই বুঝতে পারে তখনই বিষয়টা কত বেশি খারাপ লাগে। কালকেও আমাদের ম্যানেজারের সঙ্গে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই রাস্তাতেই। তো এই রাস্তাটা আসলে খারাপ হওয়ার কারণে এত কিছু হয়েছে, কিন্তু কালকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা হচ্ছে আমাদের ম্যানেজার সাহেবের হচ্ছে আপনার ওই ক্লাসের তারটা ছিঁড়ে গেছিলো বাইকের, ক্লাসের না পিক আপের। তারপরে ব্যালেন্স ঠিক রাখতে পারেনি, তারপরে একজনের উপরে উঠাই দিয়েছে, একটা ছোট বাচ্চা ব্যথা পাইছে। অ্যান্ড হচ্ছে একটা টুকাই বসেছিল এখানে, ওর একটু মাথা ফেটে গেছে, দুই পাও ছুলে গেছে। তো যাই হোক, এই রাস্তাটা খুবই খারাপ, এই রাস্তার অবস্থাও খারাপ, এই যে এইখানেও কাজ চলতেছে, এটাই হচ্ছে মেন রাস্তা এই জায়গার। তো এই পাশে আবার হচ্ছে মতিঝিলের বেরোনোর রাস্তা, এই হচ্ছে বাংলাদেশ ব্যাংক। তো এরকম একটা জায়গাতে এরকম রাস্তার অবস্থা খারাপ হওয়ার কারণে বারবারই আসলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তাঘাট খারাপ, যার জন্য এক্সেল ম্যাক্সেল ভেঙে পড়ে যাচ্ছে। যার জন্য একটু দেখে শুনে আসি যাতে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচতে পারি, যেহেতু রাস্তাগুলো খারাপ, বারবার অ্যাক্সিডেন্ট দেখতেছি। তো আজকে আসলে রমজানের আবার দ্বিতীয় দিন, তো রমজান মাসটা আসলে রহমতের মাস, তো সুন্দরভাবে পার করার চেষ্টা করতেছি। তো রমজান মাসটা সবারই ভালো যাক, রহমতের মাস, এটাই আসলে কামনা করতেছি। যে এটা হচ্ছে মজার ব্যাপার, একদমই কষ্ট হচ্ছে না রোজা থাকতে, অতিরিক্ত গরম পড়ছে কিনা, রোজা থাকতে কষ্ট হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে রমজানের শুভেচ্ছা।